কোনো অপরাধীকে যদি আপনি শাস্তি দেন, অপরাধ অনুপাতে বেত্রাঘাত করতে পারবেন, পিঠে অবৈধ হবে না, কিন্তু চেহারা আঘাত করা বৈধ নয়। ওস্তাদের জন্য ছাত্রের চেহারা আঘাত বৈধ নয়, করলে হারাম হবে। স্বামীর জন্য স্ত্রীর চেহারা আঘাত করা বৈধ নয়, করলে কবিরা গুনাহ হবে। এমনকি পিতামাতার জন্য আপন সন্তান সন্ততির চেহারা আঘাত করা বৈধ নয়, করলে হারাম হবে। কেন? এটা আলেমদের বস্তি, দাম বেড়ে গেছে। চিন্তা করুন, এ ধরনের মাদ্রাসাগুলোর দাম কত? আমরা তো তুচ্ছতা ছিল মনে করি, কোন রকম চলে, একজনে থাকুক না ছাত্র, অনেক দাম। এটা আলেমদের বস্তি। কান বলেন, জিহ্বা বলেন, চোখ বলেন, নিয়ন্ত্রণ করে কে? ব্রেন। আমাদের ব্রেন, ব্রেন দিয়ে আল্লাহ করান। তো ব্রেন হলো ওস্তাদুল ওলামা, আলেমদের ওস্তাদ। তাই ব্রেনকে আল্লাহ পাক স্থান দিলেন সকলের ঊর্ধ্বে। দিলেন তো দিলেন, হেফাজত কি পরিমাণ? মগজের উপরে পাতলা একটি আবরণ, এর উপরে হাড়ের ওয়াল, তার উপরে চামড়ার বেড়া, এর উপরে চুলের চাল। বরফের টুকরা যদি চুলের উপর দিয়ে রাখেন, সহজে ঠান্ডা ব্রেন পর্যন্ত পৌঁছবে না, মগজ পর্যন্ত পৌঁছবে না। এত হেফাজত কেন? সে আলেমদের ওস্তাদ। ভিতরে কোনো শত্রু ঢুকবে, দুয়ার জানালার ব্যবস্থাও নেই। এত সংরক্ষিত এলাকায় আপনারা তাকে রেখে দিয়েছেন ব্রেনকে। কেন? সে আলেমদের ওস্তাদ। আবার এই ব্রেনকেও নিয়ন্ত্রণ করে আমাদের কলব, হার্ট। তাই কলবকে রাখলেন সিনার ভিতরে। সিনাকে আরবিতে বলে সদর। সদর মানে প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট থাকে রাজধানীতে, আর রাজধানী হয় দেশের মধ্যখানে। দেশের বর্ডারে রাজধানী হলে শত্রু রাজধানী দখল করে নিলে দেশ দখল। রাজধানী থাকে দেশের মধ্যখানে। আমাদের মূল দেহ কোমর থেকে মাথা, পায়ের গোড়া দিয়ে কেটে ফেলে দিলে চিকিৎসা করলে আপনি মরবেন না, কিন্তু এর উপরে কোনো পেট কেটে ফেলে দিলে বাঁচব না, সিনা কেটে ফেলে দিলে বাঁচব না, মাথা কেটে ফেলে দিলে বাঁচব না। মূল অঙ্গ হলো কোমর থেকে মাথা, এর মধ্যখান হলো সিনা, রাজধানী। এর ভিতরে আল্লাহ পাক কলবকে রেখে দিলেন। গরু ছাগল জবাই করলে দেখবেন কত পর্দার ভিতরে সংরক্ষিত এলাকায় কলব থাকে, হাড় থাকে। কেন? সে ওস্তাদুল আসাতেজা, ওস্তাদেরও ওস্তাদ, তার এত হেফাজত। এখানে আবার কেউ বলবেন আমরা দেখি বুদ্ধির মূল কেন্দ্র ব্রেন, আপনি বলেন হার্ট, কলব। আমি বলি না, আমার আল্লাহ বলেন। আল্লাহ বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এদের কলব আছে, কলব দিয়ে এরা বোঝার চেষ্টা করে না, বোঝে না। বোঝা গেল বোঝার মূল কেন্দ্র হলো হার্ট, কলব।
মনে হয় যেন অবাস্তব কথা। স্ট্রোক করলে আমরা দেখি বুদ্ধিশুদ্ধি বিলুপ্ত হয়, আপনি বলেন হার্ট। একটি ঘটনার মাধ্যমে বোঝার চেষ্টা করি। আমাদের দেশে বর্তমানে যাকে হাদিস বিষয়ে সবচেয়ে বড় আলেম মানা হয়, বাস্তব তিনি সবচেয়ে বড় আলেম হাদিস বিষয়ে। বাড়ি কিন্তু আপনাদের পাশেই, সরসপুর, জনাব মাওলানা আব্দুল মালেক সাহেব। মাওলানা আব্দুল মালেক সাহেব বাংলাদেশে এলমে হাদিসে সবচেয়ে বড় আলেম। ওজবায় রোজগার তার দৃষ্টান্ত পেশ করতে আমাদের দেশ অক্ষম। তিনি আমাকে শুনাইছেন তার ছোটবেলার ঘটনা। ওনার আব্বা আমার ওস্তাদ হজরত মাওলানা শামসুল হক কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ। আব্বা আমাকে নিয়ে মাহফিলে গেছেন, উদানের মরহুম হজরতের মাহফিল, হজরত মাওলানা মোবারক করে ইব্রাহিমুল্লাহ তাআলা মাহফিল। পিছনে বসেছি, উনি ছোট্ট মানুষ, তো বাঁশ গেড়ে বাঁশের আগায় হরণ বাঁধা। একটু পরে উনি ওনার আব্বাকে জিজ্ঞেস করতেছেন, আব্বা হুজুরকে বাঁশের আগা থেকে নামাবে কিভাবে? আব্বা খেয়াল করেন না। একটু পরে আবার, আব্বা হুজুরকে বাঁশের আগা থেকে নামাবে কিভাবে? একটু পরে আবার। এবার আব্বা জিজ্ঞেস করলেন, কেন বাঁশের আগা থেকে নামাইতে? উনি বলতেছেন, হুজুর যে বাঁশের আগায় বসে বসে ওয়াজ করতেছেন, নামাবে কিভাবে? আসলে হুজুর বাঁশের আগায়, হুজুর তো স্টেজ, উনি কেন বাঁশের আগা বুঝতেছেন? হরণ ওইখানে বাঁধা, আওয়াজ তো ওখান দিয়ে বেরিয়ে আসতেছে। উনি যে ছোট্ট মানুষ, যেখান দিয়ে আওয়াজ বের হয় বুঝতেছেন এখানে হুজুর বাঁশের আগায় বসে বসে ওয়াজ করতেছেন। আসলে তো হুজুর স্টেজে কথা বলতেছেন মাইক্রোফোন। তেমনিভাবে যাদের বিদ্যা বুদ্ধি অগভীর, গভীর বিদ্যা নেই, এলেম নেই, শিক্ষা নেই, এরা তো দেখে বুদ্ধি বের হয় ব্রেন দিয়ে, ব্রেন হলো আসল কেন্দ্র। যাদের গভীর বিদ্যা আছে এরা দেখে না, ব্রেন হলো হরণ, মূল হলো হার্ট, ওখান থেকে সাপ্লাই হয়, ব্রেন দিয়ে প্রকাশ হয়, মূল হইল হার্ট। তাই দেখা গেছে এক শ্রেণীর মানুষ ব্রেনের উপরে মেহনত করে আর এক শ্রেণীর মানুষ হার্টের উপরে, কলবের উপরে মেহনত করে। ব্যবধান কত? যারা ব্রেনের উপরে মেহনত করে এদেরকে বলা হয় বিজ্ঞানী, যারা ব্রেনের উপরে মেহনত করে এদেরকে বলা হয় বুদ্ধিজীবী, আর যারা কলবের উপরে মেহনত করে এরা হযরতে পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। যারা কলবের উপরে মেহনত করে এরা নবীদের উত্তরসূরি আর ওয়ারিস হিসাবে আলেম সমাজ। দুই গ্রুপের মধ্যে ব্যবধান কত?
ব্রেনের উপরে মেহনত করে অনেক কিছু আবিষ্কার করেছে, যেমন এই মাইক ব্রেনের আবিষ্কারের ফল, মিল কারখানা ইন্ডাস্ট্রি আবিষ্কার করছে, আমরা উপকৃত হই। এর পাশাপাশি অ্যাটম বোম, পারমাণবিক অস্ত্র, এগুলো তো ব্রেনের আবিষ্কার। বর্তমান বিশ্বে যত আয় হয়, 80% আয় ব্যয় হয় এই অস্ত্রের পিছনে, 20% হয় অন্য কাজে। এই অস্ত্রগুলো আমরা বানাই কিংবা খরিদ করি, সংগ্রহ করি এই জন্য যে সুন্দরবন থেকে বাঘ বেরিয়ে আসবে ওইটা মারতে হবে। সংগ্রহ কি এই জন্য করি যে গর্তের ভিতর থেকে অজাগর সাপ বেরিয়ে আসবে ওইটা মারতে হবে। কি জন্য করি? মানুষ মারার জন্য। মানুষ মারার জন্য। তার মানে বিশ্বের আয়ের 80% আয় ব্যয় হয় মানুষ মারার পিছনে, আর 20% ব্যয় হয় মানুষ রাখার পিছনে। এটা ব্রেনের আবিষ্কার, ব্রেনের মেহনতের ফল। পক্ষান্তরে যারা হার্ট আর কলব নিয়ে মেহনত করেন, তাদের এই কলবের মেহনতের বরকতে অসংখ্য লক্ষ কোটি অমানুষকে মানুষের রূপান্তরিত করে দিয়েছে।